আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বাংলাদেশের জনপ্রিয় দুইটা model Dell Latitude 7400 metal body glossy touch screen এবং 840 G6 touch screen non touch screen laptop নিয়ে। এই দুইটা ল্যাপটপ বাজেটের মধ্যে বাংলাদেশে কিছু ইউজার আছে যাদের চাহিদার শীর্ষে থাকে, যেমন ফ্রিল্যান্সার আছে, স্টুডেন্ট আছে এবং যারা ফার্স্ট ইউজার আছেন তাদের জন্য এই ল্যাপটপগুলো বেস্ট উপযোগী। বিভিন্ন কারণে এই ল্যাপটপগুলা মার্কেটে খুব জনপ্রিয়। সেই বিষয়গুলো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। ল্যাপটপ বডি কন্ডিশন নিয়ে কথা বলবো, ডিসপ্লে নিয়ে কথা বলবো, সাউন্ড, ক্যামেরা, কিবোর্ড, সিপিইউ নিয়ে কথা বলবো, ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ, আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিওতে আমরা ধীরে ধীরে আলোচনা করবো ইনশাল্লাহ। 7400 metal body কিন্তু আসলে বাংলাদেশের চাহিদার শীর্ষে অবস্থান করা একটি ল্যাপটপ। এই ল্যাপটপের এমনও কাস্টমার আছে যারা এই ল্যাপটপটা পছন্দ করে, এই ল্যাপটপ না পাইলে তারা ল্যাপটপ কেনে না। তো আমাদের কাছে এই মুহূর্তে 7400 metal body laptop available. শুরুতেই আমরা 7400 ল্যাপটপটাই দেখা দিই, মেটাল বডির ল্যাপটপ। এটা হচ্ছে 7400 metal body, পুরাটাই মেটাল বডি, সিলভার কালারের ল্যাপটপ। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট, ব্যাক পার্ট যথেষ্ট ফ্রেশ আছে। এটা হচ্ছে টপ পার্ট এবং এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্টের পার্ট। used laptop কেনার জন্য আপনাদেরকে অবশ্যই প্রথমে ল্যাপটপটার বডি কন্ডিশন দেখতে হবে এবং সবসময় এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ কিনতে হবে। আজকের ভিডিও যারা পুরোটা দেখবেন, আশা করি আপনারা কিভাবে এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ চিনতে পারবেন সেই জিনিসটা আপনারা শিখে যাবেন। তো 7400 মেটাল বডির ল্যাপটপ ফুল ফ্রেশ কন্ডিশন আছে, ব্যাক পার্ট, টপ পার্ট, ফ্রন্টের পার্ট অল ওকে। এরপর আমরা কথা বলবো ল্যাপটপটার সিপিইউ নিয়ে। সিপিইউ হিসাবে থাকবে কোর i5-এর 8 জেনারেশন, 1.60 গিগাহার্টজ, 4 কোর 8 6 MB cache, প্রত্যেকটা কোরে স্পিড থাকবে 1.90 গিগাহার্টজ পর্যন্ত। যারা মূলত ফার্স্ট ইউজার থেকে মিড লেভেলের ইউজার আছেন তাদের জন্য এই প্রসেসরটা বেশ উপযোগী। এই প্রসেসর দিয়ে আপনারা মাল্টিপারপাস বিভিন্ন ধরনের কাজ শিখতে পারবেন, graphic design, video editing, freelancing, এরপর অটোক্যাড, অ্যানিমেশন, 2D coding, এইগুলো আপনারা ইজিলি শিখতে পারবেন এবং র্যাম এসএসডি আপডেট করে এই ল্যাপটপগুলো আপনারা ফিউচারেও দীর্ঘদিন আপনারা ইউজ করতে পারবেন। এরপরে থাকবে 8 জিবি র্যাম থাকবে, 2400 বাস স্পিডের 8 জিবি র্যাম থাকবে, DDR4-এর 8 জেনারেশনে সর্বোচ্চ 2400 বাসের র্যাম সাপোর্ট করে। সেম ল্যাপটপ 2400 বাসের কম দিয়েও হয়, সেগুলোর প্রাইস কমে যাবে। এরপরে মাইক্রনের 256 জিবি NVMe SSD থাকবে, ওয়াইফাই থাকবে, গ্রাফিক্স হিসাবে থাকবে র্যামের 50%, 4 জিবি পেয়ে যাবেন আপনারা শেয়ার গ্রাফিক্স। এবং যদি আমরা ল্যাপটপটার এসএসডি হেলথ নিয়ে কথা বলি, এসএসডি হেলথ থাকবে 94% এসএসডি হেলথ। এবং যদি ব্যাটারি হেলথ নিয়ে কথা বলি, আমাদের প্রত্যেকটা ল্যাপটপে 2 ঘন্টার করে গ্যারান্টি থাকবে এবং আমাদের প্রত্যেকটা ল্যাপটপ যে 4 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দিবে সেই ল্যাপটপ আমরা পারচেস করি। 78% ব্যাটারি হেলথ, 60,000-এর মধ্যে 46,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেল, ক্যাপাসিটিটা হাই, 60,000-এ 46,000 ইজিলি আপনাদেরকে 5 ঘন্টা পর্যন্ত এই ল্যাপটপটা ব্যাটারি ব্যাকআপ দিবে।
তো এই ছিল ল্যাপটপটার ওভারঅল কন্ডিশন। বডি ঠিক আছে, সিপিইউ ঠিক আছে, হিটিং ইস্যু নাই, আর র্যাম ঠিক আছে, 2400 বাসের র্যাম আছে, এসএসডি, এনভিএমই, ব্যাটারি হেলথ আপনার পাবেন আপনারা 46,000 ক্যাপাসিটি, 4 ঘন্টা প্লাস ব্যাকআপ দিবে। এরপর এসএসডি হেলথ থাকবে 100%। এবং এই পর্যায়ে আমরা ল্যাপটপের সাথে কী কী ধরনের সুবিধা পাবেন সেই বিষয়ে আলোচনা করব। 1920 1080 রেজুলেশনের ফুল এইচডি আইপিএস প্যানেলের আপনারা একটা গ্লোসি টাচ স্ক্রিন ডিসপ্লে পেয়ে যাবেন। পুরোটাই কিন্তু টাচ স্ক্রিন ডিসপ্লে একদম এবং একদমই ন্যানো বেজেলের ডিসপ্লে। যদি ক্লোজলি দেখাই, একদমই ন্যানো বেজেল। এখানে আপনারা ক্যামেরা পেয়ে যাবেন, ক্যামেরার সাথে সাথে ফ্ল্যাশ লাইট পেয়ে যাবেন এবং ফেস লকের সুবিধা থাকবে। এবং এইখানে আপনারা পেয়ে যাবেন অডিও ভিডিও কথা বলার জন্য মাইক্রোফোনের সিস্টেমটা পেয়ে যাবেন। এবং গ্লোবাল ভেরিয়েন্টের একটি কিবোর্ড থাকবে, সুন্দর একটি ফ্রেশ কিবোর্ড থাকবে, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, সুন্দর একটা মাউস প্যাড থাকবে, পাওয়ার বাটনটা এখানে ইনক্লুড করা থাকবে। এবং কি কি ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন আমি বলে দিচ্ছি। টেবিল লক থাকবে, ইউএসবি থাকবে, মোবাইলের মেমোরি কার্ড স্লট থাকবে স্টোরেজ আপডেট করার জন্য, একটা ইয়ারফোনের কম্বো জ্যাক থাকবে। এই পাশে পেয়ে যাবেন আপনারা USB, HDMI, type C data ট্রান্সফারের জন্য এবং এখানে থাকবে চার্জিং পোর্ট, অরিজিনাল চার্জার এবং এখানে ডেলের একটা সুন্দর লোগো করা থাকবে। তো যারা 7400 metal body laptop খুঁজতেছেন, কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম দিয়ে, 16 জিবি র্যাম দিয়ে, যেভাবে খুশি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। 8 GB RAM, 256 GB SSD, original charger সহ, পাঁচটা গিফট আইটেম সহ A grade condition laptop, price থাকবে মাত্র 30,000 টাকা। এবং সেম ল্যাপটপ আমাদের কাছে অ্যানাদার পিস হবে, সেটাও যদি আমরা আপনাদেরকে একবার শুধুমাত্র লুকিংটা দেখিয়ে দেই। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট, এটা হচ্ছে টপ পার্ট, এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্টের পার্ট। এবং যেহেতু সিপিইউ যেহেতু সেম, কোর i5-এর 8 জেনারেশন, আমরা শুধু এই ল্যাপটপটার ব্যাটারি হেলথ এবং এসএসডি হেলথ দেখিয়ে দিব। আর যারা আমাদের নিয়মিত দর্শক আছেন, তারা অবশ্যই জানেন আমরা সবসময় এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ নিয়ে কাজ করি। এই এসএসডি হেলথ থাকবে 96। এবং যদি আমি ব্যাটারি হেলথটা শুধুমাত্র দেখিয়ে দেই, আবারও বলে দিচ্ছি, প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমাদের 2 ঘন্টার ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি থাকবে। এটার ব্যাটারি হেলথ থাকবে 60,000-এর মধ্যে 43,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেল। ইজিলি আপনাদেরকে 4 থেকে 4.5 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দিবে। তো যাদের প্রয়োজন তারা ইজিলি নিতে পারেন। 8 জিবি, যার যেভাবে প্রয়োজন নিতে পারেন ইনশাল্লাহ। Touch screen, non touch screen laptop নিয়ে 840 G6, বাংলাদেশের জাতীয় ল্যাপটপ। এই ল্যাপটপ নিয়ে আমাদের চ্যানেলে অনেক বিস্তারিত রিভিউ আছে। যাদের ডিটেলসে প্রয়োজন, আজকের ভিডিও দেখা শেষ হওয়ার পরেও আরও যাদের প্রয়োজন জানার, তারা আমাদের চ্যানেল ভিজিট করবেন ইনশাল্লাহ। কি কি ধরনের গিফট আইটেম পাবেন আপনারা বলে দিচ্ছি। প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার থাকবে ডেল, এইচপি এবং একটা মাউস, মাউস প্যাড, পাওয়ার কেবল থাকবে এবং একটা কোয়ালিটিফুল ব্যাগ থাকবে প্রত্যেকটা ল্যাপটপের সাথে। এছাড়া আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে 20 দিনের replacement guarantee, life time service warranty, software support, Windows support life time, প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রিল্যান্সিং কোর্স ফ্রি। এবং যারা কুরিয়ারে ল্যাপটপ নিতে চান, মাত্র 500 টাকা অ্যাডভান্স করে আপনি আপনার জেলা সদরে বসে ল্যাপটপ কুরিয়ারে কন্ডিশনে নিতে পারেন। ল্যাপটপ তোলার আগে আপনি, সরি, টাকা দেওয়ার আগে, কুরিয়ারে টাকা দেওয়ার আগে আপনি ল্যাপটপ আধা ঘন্টা চালিয়ে দেখে নিতে পারবেন। পছন্দ হলে ল্যাপটপ নেবেন, না হলে ল্যাপটপ রিটার্ন করে দিবেন। আমাদের সাথে ফোনে কথা বলে কোনো অসুবিধা নাই।
তো এই পর্যায়ে কথা বলবো 840 G6 laptop নিয়ে। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট, জার্মানি ভেরিয়েন্টের ল্যাপটপ 840 G6। এটা হচ্ছে টপ পার্ট। এই ল্যাপটপগুলো আমাদের কাছে বক্স সহ আছে। যারা বক্স সহ 840 G6 খুঁজতেছেন, তারা আমাদের কাছ থেকে ইজিলি 840 G6 purchase করতে পারেন। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্টের পার্ট। এই পর্যায়ে আমরা কথা বলবো ল্যাপটপটার সিপিইউ সম্পর্কে। এরপরে কথা বলবো ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ নিয়ে। সিপিইউ হিসাবে থাকবে কোর i5-এর 8 generation, 1.60 gigahertz clock speed, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নয়। 4 core 8 thread 6 MB cache। Base speed থাকবে 1.90, অর্থাৎ প্রত্যেকটা কোরে আপনারা স্পিড পাবেন 1.90 পর্যন্ত, 4 কোর। এবং র্যাম থাকবে 8 জিবি র্যাম থাকবে, DDR4 2400 বাস স্পিডের 8 জিবি র্যাম থাকবে। একটা স্লটে 8 জিবি, অনেক সময় 4 4 8 জিবি হয়, সেই ল্যাপটপগুলোর প্রাইস অনেক কম। এরপরে থাকবে 256 জিবি তোশিবা ব্র্যান্ডের PCIe Gen 4 NVMe SSD থাকবে, ওয়াইফাই থাকবে, গ্রাফিক্স হিসাবে থাকবে র্যামের 50%, 4 GB share graphics, RAM SSD updatable। যখন আপনারা র্যাম এসএসডি আপডেট করবেন তখন, সরি, যখন আপনার র্যাম আপডেট করবেন তখন আপনাদের গ্রাফিক্স অটোমেটিক বাড়বে। এরপরে কথা বলবো ব্যাটারি হেলথ নিয়ে। 90% ব্যাটারি হেলথ, 50,000 45,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেল। ইজিলি আপনাদেরকে 4 ঘন্টা প্লাস একটা ব্যাটারি ব্যাকআপের সাপোর্ট দিবে ইনশাল্লাহ। এরপরে কথা বলবো এসএসডি হেলথ নিয়ে। এসএসডি হেলথ থাকবে 98% এসএসডি হেলথ, অর্থাৎ এই ল্যাপটপটি এ গ্রেড কন্ডিশনে আছে। এ গ্রেড কন্ডিশন বোঝার জন্য আপনাদেরকে সর্ব কন্ডিশন দেখতে হবে, ল্যাপটপ বডি কন্ডিশন ঠিক আছে, সিপিইউ থেকে দেখতে হবে হিটিং ইস্যু আছে কিনা, র্যামের বাস স্পিড ঠিক আছে কিনা, এসএসডি ভালো আছে কিনা, ব্যাটারি হেলথ ভালো আছে কিনা। তো সব কিছু এই ল্যাপটপটার ভালো আছে। এরপরে কথা বলবো ল্যাপটপটার পোর্ট ফ্যাসিলিটি এবং বডিতে আপনারা কী কী ধরনের সুবিধা পাবেন। তো শুরুতেই যদি এই পার্ট নিয়ে কথা বলি আমরা, আপনারা জার্মানি ভেরিয়েন্টের একটি কিবোর্ড পেয়ে যাবেন। কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, এখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, গেমস খেলার জয়স্টিক থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, ডায়মন্ড কাটের একটা শেপ থাকবে, এলিটবুকের লোগো করা থাকবে। এই পুরাটা জুড়ে আপনারা ব্যাং অ্যান্ড অলুফসেনের স্পিকার পেয়ে যাবেন। এইচপির মধ্যে সবচেয়ে লেটেস্ট সাউন্ড সিস্টেম হচ্ছে ব্যাং অ্যান্ড অলুফসেন। এবং এখানে পেয়ে যাবেন ল্যাপটপের পাওয়ার বাটনটা পেয়ে যাবেন, ন্যানো বেজেলের একটা 14 ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেলের ডিসপ্লে পেয়ে যাবেন। ক্যামেরা থাকবে, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, ফেস লক থাকবে, এআই ফিচার থাকবে, অডিও ভিডিও কথা বলার জন্য মাইক্রোফোনের সিস্টেমটা থাকবে। এবং পোর্ট ফ্যাসিলিটিস হিসেবে থাকবে চার্জিং পোর্ট থাকবে, টাইপ সি থাকবে, ইথারনেট থাকবে, এইচডিএমআই থাকবে, ইউএসবি, ইয়ারফোনের কম্বো জ্যাক, এই পাশে পেয়ে যাবেন সিম কার্ড স্লট, এই পাশে থাকবে স্মার্ট কার্ড রিডার, ইউএসবি ভেন্টিলেশনের সিস্টেম এবং এই পাশে থাকবে আপনাদের টেবিল লক। তো সব কিছু মিলিয়ে যারা 840 G6 নিতে চান আমাদের কাছ থেকে, এটা হচ্ছে নন টাচ, এটা হচ্ছে touch screen। Touch non touch দুইভাবেই নিতে পারেন। টাচ স্ক্রিন ল্যাপটপের battery health, SSD health all okay। আমাদের চ্যানেলের রিভিউ দেখে নেবেন আপনারা ইনশাল্লাহ কেমন ল্যাপটপ নিয়ে আমরা কাজ করি। তো শুধু আজকের ভিডিওটা যাতে বড় না হয় সেই জন্য শর্ট করতেছি। তো 840 G6 non touch screen price থাকবে 29,000 টাকা ফেস লক ফিঙ্গার লক দিয়ে। এবং যারা টাচ স্ক্রিন ল্যাপটপ নিতে চান প্রাইস থাকবে মাত্র 30,000 টাকা, face lock finger lock, battery health, SSD সব কিছু ঠিক রেখে। তো এই ছিল আজকের ভিডিও। এছাড়াও যাদের আরও ডিটেলসে আজকের ভিডিও থেকে এই ল্যাপটপ সম্পর্কে জানার প্রয়োজন, তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা ফিজিক্যাল শপে আসতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা মিরপুর 10 নম্বরে আমাদের শোরুমের অবস্থান। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমাদের শোরুমের লোকেশন শেয়ার করব। মিরপুর 10 নম্বরে আসলে আপনারা শাহআলী মার্কেট দেখতে পাবেন। শাহআলী মার্কেটের সামনে metro rail pillar number 248, metro rail pillar number ধরে সামনে একটু এগোলেই আপনারা পেয়ে যাবেন 253 নাম্বার পিলার। 253 নাম্বার পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা 10তলা একটি বিল্ডিং পেয়ে যাবেন। নিচতলায় আমাদের শোরুম। নিচতলায় মেন গেট দিয়ে প্রবেশ করলে অল্প একটু আগালে আপনারা পেয়ে যাবেন হাতের ডান পাশে Dhaka Technology.